এ আমার বান্দা, শুনে নাও, শুনে নাও, সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, বান্দারে, তোমরা যদি আমার মাহবুব নবীকে যদি ভালোবাসো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার রসুলকে অনুসরণ করা মানে আমাকে মানা, আমার রসুলের কথা মানা মানে আমাকে মানা, আমার রসুলকে জানা মানে আমাকে জানা, আমার রসুলকে ভালোবাসা মানে আমাকে ভালোবাসা। এ আমার উম্মত, তোমরা কখনো আমার নবীকে ভুলে যাবে না, আমার নবীকে ভুলে যাবে না। এ নবীর উম্মত, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ আমার মাহবুব নবীকে ভালোবাসার কারণে আমার আল্লাহ বলে দিলেন, এই আমার বান্দা, তোমাদের জন্য লাভবান হবে, তোমাদের জন্য কল্যাণ হবে। তোমরা কি জানো, তোমরা কি জানো, ইউহিব্বুকুমুল্লাহ, একথা আমি আল্লাহর ভালোবাসা হয়ে যাবে। শুধু আমার আল্লাহর ভালোবাসা হবে যে নয়, ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ গুনাহগুলো ক্ষমা করে দেব। ওয়া ইয়াগফির লাকুম, আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমি আল্লাহ ক্ষমা করে দেব। যুনুবাকুম, যত বড় গুনাহ হোক না কেন, এই আমার বান্দা, তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, সাগর পরিমাণ গুনাহ করেছো, আকাশ পরিমাণ গুনাহ করেছো, এই আমার বান্দা, তুমি গুনাহ করতে করতে তোমার গুনার সাগরের মধ্যে তুমি ডুবে গেছো। এই আমার বান্দা, এরপরও তুমি আমার থেকে নৈরাশ হইও না রে বান্দা। তোমার জন্য আমি একটা রাস্তা দেখাই দিচ্ছি, সেটা হচ্ছে আমার নবীকে ভালোবাসার কারণে সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম বলেছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আমি পকেট থেকে বলতেছি না বাবা, বিশেষ করে মাহফিল কমিটি থেকে আপনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে, যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন তাদেরকে চলে আসার জন্য। মিলাদুন নবী, এটা তো মিলাদুন নবী স্মরণ আল্লাহ করেছেন, নবীগণ করেছেন, সাহাবায়ে কেরামগণ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা আলে ইমরান 81 এবং 82 নম্বর আয়াতে কারিমার মধ্যে সেটা রয়েছে, আমি বলেছিলাম। এ নবীর উম্মত, আমরা কেমন মুসলমান, আমরা কেমন নবীর উম্মত? আমার আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়ে দিচ্ছেন। আমার নবী একটা মিম্বারের মধ্যে খুতবা দিতেন, যেই মিম্বার ছিল খেজুর গাছের মিম্বার, ওটার নাম হলো উস্তুনে হান্নান। কি নাম? উস্তুনে হান্নান একটি খেজুর গাছের নাম। বলে না সবাই, তোমরা জানো না এটা? হ্যাঁ, কিসের নাম?
কিসের নাম? তোমরা নাত পড়েছো না? উস্তুনে হান্নান একটি কিসের নাম? খেজুর গাছের সাথে ঠেস দিয়ে আমার নবী মিম্বরের মধ্যে খুতবা দিতেন। সাহাবায়ে কেরামরা তখন মনে মনে আরজু করলেন, আমার রসুল এরকম মরা একটা খেজুর গাছের মধ্যে ঠেস দিয়ে খুতবা দিতে বড়ই কষ্ট হচ্ছে, বড়ই কষ্ট হচ্ছে। আমরা একটা মিম্বার তৈরি করে দেব। কি তৈরি করে দেব? মিম্বার, এরকম একটা মিম্বার তৈরি করে দেব। আগের যুগে এরকম মিম্বার ছিল না। এই আমার উম্মত, নবীর উম্মত, শুনো, শুনো, এ নবীর উম্মত, তোমাদেরকে ঘোষণা দিচ্ছি, যদি বলে ঈদে মিলাদুন্নবী এটা এরকম ছিল নাকি? হ্যাঁ, ঈদে মিলাদুন্নবী ছিল। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রইসুল মুফাসসিরিন, যিনি মুফাসসিরিনদের হেড, হেড যিনি, মাথা যিনি, উনি এরকম আমার নবীর আলোচনা করেছেন, আলোচনা করেছেন। কিন্তু বলতে পারেন, এখনের মতো ছিল নাকি? এখনের মতো কিভাবে থাকবে? আগে তো মুসলমানের সংখ্যা কম ছিল, আগে তো তারা ব্যস্ত ছিল শুধুমাত্র ইসলাম প্রচারে তারা ব্যস্ত ছিল, কিন্তু এখন তো মুসলমানের সংখ্যা বেশি। এই জন্য এখনকার মডিফাই হয়েছে ঈদ মিলাদুন্নবী, মডিফাই হয়ে সারা বিশ্বের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মিডিয়ার মধ্যে, বোম্বাই, শ্রীলঙ্কার মধ্যে এবং রাশিয়ার মধ্যে, বিভিন্ন দেশের মধ্যে, সৌদি আরবের মধ্যে, মদিনা শরীফের মধ্যে, মক্কা শরীফের মধ্যে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে ঈদ মিলাদুন্নবীর জুলুস আকারে বের হচ্ছে। এটা বিভিন্ন রাষ্ট্রের মধ্যে বের হচ্ছে, আপনারা মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। তার মানে এখন মুসলমানের সংখ্যা বেশি হয়েছে বিধায় এ ধরনের জাঁকজমকভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জাঁকজমকভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপন, এটা তো আল্লাহ করেছেন যে সমস্ত ফেরেশতাদেরকে নিয়ে, সমস্ত নবীদেরকে নিয়ে আল্লাহ তো করেছেন। আমার নবী শুধু তাই নয়, লাইটিং করা, মাইকিং করা, সবগুলো আল্লাহ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দুনিয়ার জমিনের মধ্যে যখন আগমন করতেছেন, আমার নবীর জন্য আমার আল্লাহ যখন নবী মেরাজের রজনীতে মেরাজের মধ্যে যাচ্ছেন, তখন আমার আল্লাহ আরশ কুরসি সবগুলো সাজিয়ে ফেললেন, লাইটিং করে ফেললেন। আমার আল্লাহ ঘোষণা দিয়ে দিলেন, এ জিব্রাইল, তুমি ঘোষণা করে দাও, ঘোষণা করে দাও, আমার মাহবুব নবী আজকে আমার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ বলো। এ জিবরাইল, 70,000 ফেরেশতা নিয়ে তুমি যাও, আমার নবীকে ঘুম থেকে জাগ্রত করে ডাইরেক্টলি আজকে দরজা দিয়ে যাবে না, ডাইরেক্টলি তুমি ঘরের ছাদ ভেদ করে তুমি আমার নবীকে ডাকবে। আমার মাহবুব নবীর জন্য আমি আল্লাহ অপেক্ষারত অবস্থায় আছি, আমার নবীকে সেটা ঘোষণা করে দাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মেরাজের রজনীতে তো তখন তো আমার আল্লাহ লাইটিংও করেছেন, মাইকিংও করেছেন, সবগুলো করেছেন, এমনকি বুরাক গাড়ি পাঠিয়ে দিয়েছেন আমার নবীকে জন্য। শুধু গাড়ি পাঠান নাই, আমার নবীকে দুলহা বানিয়ে, দুলহা বানিয়ে, দুলহার পোশাক পাঠিয়ে দিলেন, দুলহা বানিয়ে আমার নবীকে নিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে নবীর জন্য লাইটিং করা, মাইকিং করা, সবগুলো জায়েজ। আলোকসজ্জা করা, এটা আল্লাহ করেছেন। সুন্নাহ, এটা শুধু সাহাবীর সুন্নাহ না, আল্লাহর সুন্নাহ। সালাতুন ইয়া, সালামুন ইয়া। এ নবীর উম্মত, বলতে চেয়েছিলাম, উস্তুনে খান্নানের মধ্যে ঠেস দিয়ে আমার নবী এরকম মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিয়েছিলেন। যখন খুতবা দিয়েছিলেন, তখন আমার নবী যখন কষ্ট হচ্ছে এটা দেখেছেন সাহাবায়ে কেরামরা। সাহাবায়ে কেরামরা তখন আরজু করলেন, আমার নবীর জন্য একটা মিম্বার তৈরি করে দেবেন। মিম্বার যখন তৈরি করে দিলেন, ওই খেজুর গাছের, যেটার সাথে মরা খেজুর গাছের সাথে ঠেস দিয়ে খুতবা দিতেন, ওটা যখন সরিয়ে ফেললেন, সাথে সাথে মিম্বারে আজকে আমার নবী নতুন মিম্বারে উঠে খুতবা দেবেন। কোথায় উঠে? নতুন মিম্বারে উঠে খুতবা দিবেন। যারা বলে মিলাদুন নবী বেদাত, না না, মিলাদুন নবী বেদাত হলে আপনি পাক্কা ঘরের মধ্যে থাকতে পারবেন না, পাক্কা ঘর আপনার জন্য বেদাত। আপনি মসজিদের মধ্যে, পাকা মসজিদের মধ্যে নামাজ পড়তে পারবেন না, দুইতলা মসজিদের মধ্যে নামাজ পড়তে পারবেন না, দুইতলা মসজিদের মধ্যে নামাজ পড়া বেদাত। যারা বলেন মিলাদুন নবী বেদাত, ফ্যানের পাখার বাতাস খাওয়া তার জন্য বেদাত। যারা বলেন মিলাদুন নবী বেদাত, তার জন্য কারেন্টের আলো খাওয়া বেদাত, তার জন্য সবগুলো বেদাত, সবগুলো বেদাত। কারণ আমার নবীর যুগে এগুলো ছিল না, এগুলো ছিল না। এ নবীর উম্মত, শুনে নাও, শুনে নাও, এখানে বেদাত বলতে কোনো শব্দ নাই। আমার নবীর জন্য, ইসলামের জন্য যেটা কল্যাণ, নবীর জন্য যেটা মহব্বতের জন্য কানেকশন, এগুলো সবগুলো জায়েজ, সবগুলো জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন, সবগুলো জায়েজ।
কিসের বেদাত? বেদাত বললে আপনি কিছুই করতে পারবেন না। বেদাত বললে টুপি পরতে, আপনি যেগুলো এখন ব্যবহার করতেছেন, মোবাইল ব্যবহার করতেছেন, এগুলো ব্যবহার করা যাবে না। আপনি ফাইজার গাড়িতে চড়তেছেন, গাড়িতে চড়া যাবে না, সবগুলো বেদাত। এগুলো বাদ দিয়ে ভালো কাজকে কেন আপনি বেদাতের মধ্যে নিয়ে গেছেন? আপনি বেদাত কত প্রকার এগুলো জানেন? বেদাতের প্রকারভেদ পড়েছেন? আমি এদিকে যাচ্ছি না, বুঝাতে চেয়েছি বেদাতের প্রকারভেদ আপনি পড়ে নেবেন, বেদাতে হাসানা সম্পর্কে পড়ে নেবেন, তখন আপনি বুঝতে পারবেন। আপনি নিজেই তো বেদাত। আমি বলবো, আপনি তো রসুলের যুগে ছিলেন না, তো যিনি রসুলের যুগে ছিলেন না উনি তো বেদাত। যেখানে আপনি রসুলের যুগে ছিলেন না, যিনি ফতোয়া দিচ্ছেন সেইও বেদাত। একটু গভীর মনোযোগ, কারণ সেইও তো রসুলের যুগে ছিল না। ওনার প্রশ্ন হলো, রসুলের যুগে যেটা ছিল না এটা কেন এখন? আমি তো বলবো মিলাদুন নবী রসুলের যুগে ছিল যেন, রসুল না আসার আগেও ছিল। এটা আপনারা সূরা আলে ইমরান 81 এবং 82 নম্বর আয়াতের মধ্যে দেখে নিন। এরপরে যদি আরো প্রশ্ন করেন, বলবো না না, মিলাদুন নবী নয় শুধু, আপনি নিজেও বেদাতের মধ্যে গেলে আপনি নিজেও বেদাত। আপনি নিজের জন্ম কত সালে? আমার নবী কত সালে ছিল? আজ থেকে 1500 বছর আগে আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে ছিল। আপনি কি 1500 বছর আগে ছিলেন? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। এ নবীর উম্মত, নবীর প্রতি মহব্বত এটা কি? আমাকে বিষয় দিয়েছিল নবীর ভালোবাসা। নবীর ভালোবাসা এটা কি? এটা একটা খেজুর গাছের শাখা থেকে, মরা খেজুর গাছ থেকে শিক্ষা নেন, পাথর থেকে শিক্ষা নেন। মানুষ রে, তোমাকে কেন বিবেক দেওয়া হয়েছে? তোমাকে বিবেক দেওয়া হয়েছে নবীকে চিনার জন্য, তোমাকে বিবেক দেওয়া হয়েছে আল্লাহকে চিনার জন্য, তোমাকে বিবেক দেওয়া হয়েছে কোরআনকে চিনার জন্য, তোমাকে বিবেক দেওয়া হয়েছে যেদিকে আল্লাহ খুশি ওই রাস্তায় চলার জন্য তোমাকে বিবেক দেওয়া হয়েছে। কিন্তু তুমি কেমন বিবেকবান মানুষ! এ মানুষ, তুমি হরিণের বাচ্চা থেকে শিক্ষা নিয়ে নাও, পাথর থেকে শিক্ষা নিয়ে নাও, উস্তুনে খান্নান একটা মরা গাছের খেজুর গাছ থেকে শিক্ষা নিয়ে নাও। খেজুর গাছের শাখা আম্বা আম্বা করে করে জুমার দিনে আমার নবী যখন ওখানে যখন খুতবা দিচ্ছেন মিম্বারের মধ্যে, ওয়াও ওয়াও করে গরুর বাচ্চা যেরকম আম্বা আম্বা করে ওরকম করে করে কান্না করতেছেন রসুলের বিরহে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমরা কেমন নবীর উম্মত? আমরা মাহফিল হলে এখানে বসতে পারি না। খেজুর গাছ থেকে শিক্ষা নিয়ে নেন।
খেজুর গাছের মতো তো নয়। মরা খেজুর গাছ আমার নবীকে মহব্বত করার কারণে, আমার নবীকে ভালোবাসার কারণে ওই উস্তুনে খান্নানের ভিতর তখন প্রাণ চলে আসলো, তখন এটা জিন্দা হয়ে গেল এবং আমার নবীর বিরহে কান্না করতেছে। ওয়াও আম্বা আম্বা শব্দ, একটা শব্দ শুনে যাচ্ছে, শুনতেছে সাহাবায়ে কেরামরা। সাহাবায়ে কেরামরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে আমরা শুনতে পেলাম গরুর বাচ্চা যেরকম আম্বা আম্বা করে, ওরকম একটা আমরা আওয়াজ শুনতে পেলাম। আমার নবী এরকম আওয়াজ শোনার পরে মিম্বার থেকে নেমে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ওই আওয়াজ শুনতে পেয়েছি, কিন্তু ওই আওয়াজ শোনার সাথে সাথে আপনি কেন মিম্বার থেকে নেমে গেলেন? ইয়া রাসূলুল্লাহ, কারণ কি, কেন আপনি নেমে গেলেন? আমার রাসূল বলে, এ আমার সাহাবায়ে কেরামরা শুনো শুনো, কেন আমি নেমে গেছি জানো? তোমরা যে আওয়াজটা শুনেছো, তোমরা তো শুধুমাত্র আওয়াজটা শুনেছো, কিন্তু কে কান্না করতেছে তোমরা তো সেটা জানো না। এ আমার সাহাবায়ে কেরামরা শুনো, যেই খেজুর গাছের উপর, খেজুর গাছের সাথে আমি ঠেস দিই, আমি এতদিন পর্যন্ত তোমাদেরকে খুতবা দিতাম, আমি তোমাদেরকে বক্তব্য দিতাম, আলোচনা করতাম। এই খেজুর গাছের মধ্যে আজকে ঠেস না দিয়ে খুতবা দেওয়ার কারণে, মেম্বার তৈরি করা দেওয়ার কারণে, আমি নবীর ভালোবাসা তার ভিতর চলে আসার কারণে, আমি নবীর বিরহে আর কখনো আমার কদম তার উপরে পড়বে না, আমার পিঠ মুবারক তার উপরে লাগবে না, সেই জন্য আমার বিরহে ওই মরা খেজুর গাছ জিন্দা হয়ে গেল, আল্লাহ তাকে জান দিয়ে দিয়েছেন এবং আমার বিরহে সে কান্না করতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন। একটা মরা খেজুর গাছ যদি রসুলের জন্য কান্না করতে পারে, আমি দেখতেছি এখানে মুসলমান হয়ে আমরা টিটকারি করি, নাউজুবিল্লাহ মিন জালিক, কেমন মুনাফিক মুসলমান এগুলো। টিটকারি করি, মিলাদুন নবী করলে টিটকারি করি, মিলাদ পড়লে টিটকারি করি, দরুদ শরীফ পড়লে টিটকারি করি, নাউজুবিল্লাহ মিন জালিক বলুন। খেজুর গাছ থেকে শিক্ষা নাও, তুমি কেমন বিবেকবান মুসলমান। ওই মরা খেজুর গাছের মধ্যে প্রাণ চলে আসলো, আম্বা আম্বা করে কান্না শুরু করে দিল। খেজুর গাছের কাছে হাত রেখে আমার নবী প্রশ্ন করলো, এ উস্তুনা খান্না, তুমি কেন কান্না করতেছ? তুমি কিসের কারণে কান্না করতেছ? উস্তুনা খান্নান রে, আমাকে একটু বলো না। আমার নবী সমস্ত কিছুর, আমার নবী সমস্ত কিছুর কান্না এবং ভাষা বুঝে।
যেরকম সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ বাতাসের ভাষা পর্যন্ত, জিনের ভাষা পর্যন্ত, 18,000 মখলুকাতের ভাষা বুঝাতে ওনাকে বুঝতে দিয়েছেন, ওনাকে বোঝার জন্য ক্ষমতা দিয়েছেন, এর চাইতে ডবল ক্ষমতা দেওয়া হয়েছে আমার নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন কিন্তু এমন ভাবে, এটা যেমন তেমন আওয়াজ নয়, এমন ভাবে আওয়াজ করে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিরহে কান্না করতেছি, ইয়া রাসূলুল্লাহ। আপনি এতদিন পর্যন্ত আমি উস্তুনে হান্নান এই গাছের মধ্যে ঠেস লাগিয়ে আপনি তো এতদিন পর্যন্ত খুতবা দিতেন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু এখনকার কিভাবে খুতবা দিচ্ছেন? আমি তো আপনার সংস্পর্শ পাবো না, আপনার নুরানি কদমের সংস্পর্শ পাচ্ছি না, নুরানি জিসিম মুবারকের খুশবু নিতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিরহে আমি কান্না করতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর ফেটে যাচ্ছে রে ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার আল্লাহ অন্তর ফেটে যাচ্ছে বিধায় আমার আল্লাহ আমাকে প্রাণ দিয়েছেন ইয়া রাসূলুল্লাহ। আমি আপনার মায়া কিভাবে ভুলতে পারবো ইয়া রাসূলুল্লাহ? আপনি তো এখন নতুন ভাবে নতুন মেহমান পেয়েছেন, নতুন মিম্বারের মধ্যে খুতবা দিবেন ইয়া রাসূলুল্লাহ, সেই বিরহে আমি কান্না করতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেসি বলতে মানুষে নয়, একটা মরা খেজুর গাছে বলতেছে যে মরা খেজুর গাছ। তো মানুষকে আর কিভাবে বুঝাবো? মরা খেজুর গাছ থেকে রসুলের ভালোবাসা শিখে নিন। রসুলের ভালোবাসা কি জিনিস মরা খেজুর গাছ থেকে শিখে নিন। তখন কি করলেন? ওই মরা খেজুর গাছ, এটাকে বলা হলো, এ উস্তুনে হান্নান, আমার নবী বলতেছেন, তুমি কান্না করো না, তুমি কান্না করো না। এ উস্তুনে হান্নান, তোমার ভেতর মহব্বত চলে আসার কারণে, তোমার ভেতর ভালোবাসা চলে আসার কারণে আমি তোমাকে দুটা প্রস্তাব দিচ্ছি। কি দিচ্ছি? দুইটা প্রস্তাব দিচ্ছি। উস্তুনে হান্নান রে, আমার পক্ষ থেকে দুইটা প্রস্তাব হচ্ছে, তুমি যদি দুনিয়ার মধ্যে যদি লাভবান হতে চাও, তাহলে আমি তোমাকে জান্নাতুল বাকির মধ্যে দাফন করব, জান্নাতুল বাকির মধ্যে দাফন করব। যারা হাজিগণ আসবে, দুয়ুফুর রহমান যারা আসবে, তারা তোমার থেকে খেজুর খাবে, তোমার থেকে খেজুর খাই তারা ক্ষুধা নিবারণ করবে। এ উস্তুনে খান্নান রে, শুনো শুনো, আরেকটা প্রস্তাব হলো, তোমাকে আমি এখানে তুমি যদি দুনিয়ার কোনো যদি মোহ যদি তোমার ভিতরে না থাকে, দুনিয়ার যদি তুমি যদি লাভবান হতে না চাও, আর একটা তোমাকে প্রস্তাব দিচ্ছি, সেটা হচ্ছে আমি তোমাকে এখানে দাফন করব। দাফন করার সাথে সাথে তুমি এমন টাইমে তুমি এখান থেকে উঠবে জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে যারা জান্নাতি মেহমানগণ থাকবে, আমার যারা উম্মতরা জান্নাতি হবে, আমাকে যারা ভালোবাসবে, এ উস্তুনে খান্নান, শুনো শুনো, কাল কিয়ামতের ময়দানে যারা আমার আল্লাহ যাদেরকে উদখুলু ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে যাদেরকে দাখিল করে দেবে, এই উস্তুনে খান্নান, তাদের জন্য তারা তোমার থেকে খেজুর খাবে, অনবরত তুমি সেখানে জিন্দা থাকবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। উস্তুনে খান্নান বলল, আমি দুনিয়া তো এটা কত ক্ষণিকের জায়গা। দেখেন, এ দুনিয়ার মানুষ, শিক্ষা নিয়ে নেন উস্তুনে খান্নান থেকে। আমরা দুনিয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি, কিন্তু উস্তুনে খান্নান একটা মরা খেজুর গাছ, এটা বলতেছে দুনিয়া এটা তো ক্ষণিকের জায়গা, এটার মধ্যে তেমন কোনো ফায়দা নাই, এটা কালকের মাত্র এক মুহূর্ত, একটা মিনিট, একটা সেকেন্ডের মতো একটা সময়, এটাতে আমার কোনো সফল হওয়ার দরকার নাই। আমি ইয়া রাসূলুল্লাহ, আমি জান্নাতি যারা হবে তাদেরকে আমি আমার উস্তুনে খান্নান এই গাছ থেকে তারা খেজুর খাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওই স্থান, ওই মকাম আমি অর্জন করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তখন আপনারা দেখতে পাবেন রিয়াজুল জান্নাহ, রিয়া যারা গিয়েছেন, আমি গুনাহগার গিয়েছি, দেখেছি, রিয়াজুল জান্নায় পড়েতে নামাজ, বলো না, হাজিগণ বলো তো দেখি, হাজিগণ বলো তো দেখি, মদিনা লেগেছে কেমন, মদিনা লেগেছে কেমন। যেথায় মোদের প্রিয় নবী, যেথায় মোদের নূর নবী করেছেন শয়ন, মদিনা লেগেছে কেমন, মদিনা লেগেছে কেমন।
মদিনায়ে মনোয়ারার মধ্যে একটা জায়গা আছে রিয়াজুল জান্নাহ। রিয়াজুল কি? জান্নাহ। ওই একটা পিলারের মধ্যে সেখানে লেখা দেখবেন উস্তুনে হান্নান পিলার। নামটা কি? উস্তুনে হান্নান। উস্তুনে হান্নান মানে ওই মরা খেজুর গাছ এটা ওই পিলারের মধ্যে রয়েছে, জান্নাতের মধ্যে রোপণ করা হয়েছে। কাল জান্নাত কিয়ামতের ময়দানে যখন জান্নাতীরা উস্তুনে হান্নান থেকে খেজুর খাবে, জোরে বলুন সুবহানাল্লাহ, বলুন আল্লাহু আকবার। এটা নবীর মহব্বত। আমার মাহবুব নবী, সেই জন্য কত নবীকে মহব্বত করলে শুধু আমরা দামি হব তো নয়, নবী আমাদের নয় তো শুধু। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আজকে একটা জিনিস বুঝাই দিচ্ছি আপনাদেরকে, ঈদে মিলাদুন নবী এটা সকল ঈদের সেরা ঈদ কেন বলেছে? ঈদ উল ফিতর আমরা জানি যে বছরের দুটা ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা ঈদ উল আজহা, এটাই না সবচাইতে বড়। তা আবার ঈদে মিলাদুন নবী এটা কেন সকল ঈদের সেরা ঈদ হয়ে গেল? এ নবীর উম্মত, শিক্ষা নিয়ে নেন। আমার আল্লাহ বলে, এই আমার বান্দারা, সূরা আম্বিয়া 107 নম্বর আয়াতের মধ্যে আমি বলে দিচ্ছি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মাহবুব নবীকে পৃথিবীর জমিনের মধ্যে আমি প্রেরণ করেছি শুধুমাত্র তোমাদের জন্য নয়, অর্থাৎ শুধুমাত্র আমার বান্দাদের জন্য নয়, মুসলমানদের জন্য নয়, 18,000 মখলুকাতের মধ্যে যা কিছু আছে, আরশ আজিমের মধ্যে যা কিছু আছে, লৌহর মধ্যে যা কিছু আছে, কলমের মধ্যে যা কিছু আছে, 9999 জমিনের মধ্যে যা কিছু আছে, পাহাড়ের মধ্যে যা কিছু আছে, পশু প্রাণী থেকে শুরু করে গাছপালা থেকে শুরু করে, এ নবীর উম্মত, পৃথিবীর মধ্যে চন্দ্র সূর্য থেকে শুরু করে যা